পরীক্ষা না দিয়ে মানে অতীতের রেজাল্ট দিয়ে উপরে উঠে যাওয়াটা একদমই অনৈতিক, কারণ এসএসসি এবং এইচএসসির পরীক্ষার যে সিলেবাস সেটা কিন্তু ফার ফার ডিফারেন্স। অনেক স্টুডেন্ট এইচএসসিতে এসে ঝরে যায়। এখন তুমি আগে এসএসসির রেজাল্ট দিয়ে এইচএসসিতে একটা ভালো রেজাল্ট শো করবা, সেটা তো একদমই অনৈতিক। কিছুদিন আগেও কিন্তু আমরা কোটা না মেধা এরকম স্লোগান দেই এবং আমরা মেধার পক্ষে জয় জয় গান গাই, কিন্তু এখনই যদি আমরা অটো পাস চাই তাহলে আমাদের সেই নৈতিকতার জায়গাটা কোথায় থাকলো? আমরা তো কিছুদিন আগেও কোটার বিরুদ্ধে স্লোগান দিলাম, মেধার জয় জয়কার করলাম। তো এখন এই মুহূর্তে আমরা চাই পরীক্ষা দিতে, কারণ পরীক্ষা দিয়ে আমরা চাই সঠিক মূল্যায়ন করতে, কারণ বিগত দুইটা বছর ধরে অনেক স্টুডেন্ট নিজেদের হাড় ভাঙা পরিশ্রম করেছে। আপনারা সবাই জানেন এসএসসি পাশ করার পর একজন স্টুডেন্ট ঢাকা শহরের কলেজগুলোতে ভর্তি হতে চায়, নিজেদের পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে। অনেক স্টুডেন্ট গ্রাম থেকে এসেছে, তারা সবাই গ্রাম থেকে এসেছে নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য। এখন তারা যদি সেই স্বপ্নটা পূরণ না করতে পারে, আগে তারা গ্রামে ছিল, এখন তাদের পরিস্থিতি অনেক প্রতিকূল থাকতে পারে, এখন তারা ঢাকা শহরে এসেছে, অনেক পড়াশোনা করেছে, অনেক পরিশ্রম করেছে। এই মুহূর্তে যদি তাদের পরীক্ষাটা তারা না দিতে পারে তাহলে তারা প্রুফ করবে কীভাবে যে তারা ভালো স্টুডেন্ট। এখন হয়তো বা অনেকে বলতেছে অ্যাডমিশন টেস্টে দেখানো যাবে। এখন আমাদেরকে এটাও জানানো জেনে থাকা উচিত যে অ্যাডমিশন টেস্টটা ডিপেন্ড করে এইচএসসির রেজাল্টের উপর। আমার এইচএসসির রেজাল্টটাই যদি হয় দুই নাম্বার, তাহলে আমি কীভাবে আমি অ্যাডমিশনে আমি নিজেদের জায়গাটা নিশ্চিত করব? দেখা যাবে যে এসএসসিতে যারা মানে এসএসসির খাতা আসলে আমাদের এসএসসিটাও হয়েছিল শর্ট সিলেবাসে, আবার পঁয়তাল্লিশ মার্কে পরীক্ষা হয়, এটাকে ডাবল করে একশো করে, এটাও একটা আনফেয়ার ছিল বলতে গেলে। এবং এখানে অনেক স্টুডেন্ট মানে একশোতে একশো এরকম নিরানব্বই আটানব্বই পেয়ে যায়, যেটা কিনা সত্যি আসলে অবাঞ্ছিত। এবং এইচএসসিতে এগুলো কখনো হয় না। এইচএসসি পরীক্ষাটা অবশ্যই ফেয়ার হতে হবে। তো আমাদের অ্যাডমিশনের কথা চিন্তা করে, ফিউচার লাইফ, বিদেশে যাওয়া, এসব সব কিছুর কথা চিন্তা করে কিন্তু আমাদেরকে এখন ফেয়ার ওয়েতে এক্সামটা আমাদের দিতে হবে।
আন্দোলন করতেছিল, আপনারা কেন করেন?
ভাই, আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ সাইফ হোসেন, আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ রাইফেলস কলেজের বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী।
আচ্ছা, এই বিষয়ে সিদ্ধান্ত।